এই ভিডিওতে আজকে আমি আপনাদের একটা মেলায় নিয়ে এসেছি। এই মেলা সচরাচর খুবই কম দেখা যায়। বেশ কিছুদিন আগে থেকে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে Kolkata India International Grand Trade Fair. এই মেলা এতটাই বড় যেখানে পাঁচশোটি স্টল রয়েছে এবং বারোটি শীততাপ নিয়ন্ত্রিত প্যাভিলিয়ন রয়েছে। প্যাভিলিয়ন বলতে আমি হল বুঝিয়েছি, এখানে টোটাল এক থেকে বারোটা হল রয়েছে। এই মেলায় আফগানিস্তান, বাংলাদেশ, মিশর, ইরান, ইরাক, মালয়েশিয়া, তুরস্ক, থাইল্যান্ড এবং এবং আরব সহ আটটিরও বেশি দেশের দেশীয় এবং আন্তর্জাতিক বিজনেস এবং বিজনেসের প্রোডাক্ট এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন দেশ এবং দেশের জিনিসপত্র সহ সেই দেশের মানুষের সঙ্গে কথাবার্তা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। গুড ইভিনিং সবাইকে। এখন কটা বাজে? ঘড়িতে এখন তিনটে পঞ্চান্ন বাজে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাব আজকে? আমরা এখন যাব ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার দেখতে যাব, যেটা অ্যাক্সিস মলের পিছনে হচ্ছে। আজকে হচ্ছে লাস্ট ডেট আমাদের, মানে এখনই প্ল্যান হলো, আমরা এখনই বেরিয়ে পড়েছি। মানে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হচ্ছে, মানে প্রতি বছর এই সময় হয়, প্রতি বছর। আগের বারও গিয়েছিলাম, কিন্তু এবার এবার
আগেরবার রোজ গিয়েছি, আগেরবার রোজ গিয়েছি, রোজ।
হ্যাঁ
আগেরবার আমরা রোজ গেছি।
ওদিকে দিদি দিদি রেডি হয়ে গেছে। বিভিন্ন দেশের যেসব বিখ্যাত জিনিসপত্রগুলো সেগুলো কলকাতায় আসে এবং তারা ওই দেশের লোকেরাই আসে সেইগুলো বিক্রি করতে। দুবাইয়ের যে ড্রাই ফ্রুটসগুলো আছে, তারপর ইন্দোনেশিয়ার, দুবাইয়ের সেন্ট, বিভিন্ন জায়গায় রাজস্থানের ড্রেস, হ্যাঁ
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার কি
ইন্দোনেশিয়ার পারফিউম, আমরা ব্যাম্বু মানে বাঁশের যেসব কাপ প্লেট থালাগুলো হয় ওইগুলোও বিক্রি হয়েছিল আগের বছর, তো সেগুলো আমরা কিনে এনেছিলাম। তো আমাদের বাড়িতে দুটো আছে। তো এই যে আমি ক্রিমগুলো মাখছি, এটা এইগুলো
ট্রেড ফেয়ার থেকে ড্রেসও কিনেছিলাম, চুড়িদার।
কোন কোন ও হ্যাঁ, এই যে ক্রিমগুলো আমি মাখছি একটাও আমার নয়, এই শুধু এই এই সানস্ক্রিনটা আমার। আমি তো সবসময় হিরো হয়ে থাকি। সব কিছু নেওয়া হয়ে গেছে, চলুন নামতে নামতে দেখা হচ্ছে। রেডি তুই? তো আমরা বেরিয়ে পড়েছি হাতে বোতল নিয়ে। বোতলটা ওখানে রাখবো, ঘুরে এসে পানি ভরে তারপরে আসবো।
অ্যাকচুয়ালি আমরা গ্রসারিতে যাচ্ছি, গ্রসারিতে।
এখানে আসছে মহারানী, মহারানী রানী ইন্দ্রবতী।
Since four five years. এই দিয়েছে এখানে কেন ঝুলিয়েছে?
হাই,
বিএসএফ কি এটা ইয়ে করছে?
ওরা মনে হয় বিএসএফ এর স্টুডেন্ট মনে হয়।
বিএসএফ রা কি ওটা ইয়ে করছে? ওটা কি বলে?
ঘড়িতে কটা বাজে দেখ, কখন বেরোলাম দেখ। তো আমরা বেরিয়ে
ও এটা দেখছি, ঘড়িতে দেখছি, দাঁড়া। চারটে পাঁচ।
এখন বাজে চারটে পাঁচ, আমরা বেরিয়ে পড়েছি। সামনে থেকে ওখানে বাস ধরবো।
দেখলি তো আমরা হোম টাউনে নেমে পড়লাম, অ্যাক্সিস মলে না নেমে।
এটাকে যে হোম টাউন বলে সেটা
আমিও জানতাম না।
কে বললো তোকে?
হ্যাঁ, ওই বাসে, না না বাসেই শুনেছিলাম যে অনেক একজন বলছিল যে আমি অ্যাক্সিস মলের ওদিকে যাবো কিন্তু হোম টাউনে নামবো।
ভ্যান চালাক
তাহলে ওই অ্যাক্সিস মলের ওদিকে নেমে ঘুরে আবার এসে এদিকেই তো আসতে হবে, তাহলে বুঝলি?
কথা বলেছি
বল বল। আমরা এখন এসে দেখছি গ্র্যান্ড ট্রেড ফেয়ারের মানে আছে সব কিছুই, কিন্তু আবার ভাঙা ভুঙাও দেখছি।
এই এই সাইডে নেমেছি।
মানে মেলা কি ভেঙে দেয়নি? না, এই সাইডে ছিল না।
ও তাহলে ঠিক আছে, ওইদিকে
ওই তো ওখানে রয়েছে নোভোটেল, এখানে অ্যাক্সিস মল, এখানে হচ্ছে গেট নাম্বার ওয়ান।
ওই তো ওই সাইড দিয়ে চল।
নয়তো আমাদের অ্যাক্সিস মলে নামলে ঘুরে আসতে হতো। চলুন, চল্লিশ টাকা টিকিট, জানো না?
হ্যাঁ, per person?
চল্লিশ টাকা Ticket, হ্যাঁ।
Oh my god, seriously?
কেন আগের বার মনে নেই? ওই দেখ থার্ড চব্বিশে অক্টোবর থেকে থার্ড নভেম্বর, মানে আজকে লাস্ট ডেট।
তিরিশ দিয়েছিলাম যে, তিরিশ তিরিশ টাকা দিয়ে ঢুকেছিলাম যে আগের বার,
হ্যাঁ, আগের বার তিরিশ টাকা ছিল, মানে এক বছর আগে, এক বছর পরে দশ টাকা বেড়ে গেছে।
তাহলে পরের বছর পঞ্চাশ হয়ে যাবে।
হয়ে যাবে।
তাহলে আমরা যদি কিছু না কিনি আমাদের তিরিশ চল্লিশ টাকা ওয়েস্ট।
হ্যাঁ, ওয়েস্ট কেন দিতে হবে তোকে, বিভিন্ন দেশের জিনিসপত্র দেখাবে। তো আমরা চলে এসেছি গ্র্যান্ড ট্রেড ফেয়ারে।
একশো টাকার গাছ কিনবো তোর মনে হয়?
দিদি ওখানে টিকিট কাটতে গেছে, টিকিট না কাটলে হবে না। টিকিটটা দেখি কি লেখা আছে।
Grand trade fair.
হল নাম্বার ওয়ান আছে আর এখানে টুয়েলভ আছে, মানে এদিক থেকে আমাদের ওদিকে ঘুরতে হবে, ওদিক থেকে ঘুরে আবার এদিকে আসতে হবে।
তো আমরা কোথা দিয়ে শুরু করবো?
আগে এদিকে। আমরা প্রথম হল নাম্বার ওয়ান ফার্নিচারে প্রবেশ করলাম। ভিডিও শুরুতে আমি আপনাদের প্যাভিলিয়ন বলে একটা শব্দ ইউজ করেছিলাম, তার অর্থ এখানে এই টোটাল হলটা একটা প্যাভিলিয়ন। এই ট্রেড ফেয়ারের হল নাম্বার ওয়ান সম্পূর্ণভাবে ভরপুর ছিল দামি আসবাবপত্র, ইন্টেরিয়র ডিজাইন সামগ্রী এবং সেগুলির সঙ্গে সম্পর্কিত নানা রকম পণ্য দিয়ে। চারিপাশে সাজানো ছিল আধুনিক সোফা, কাঠের কারুকাজ করা টেবিল, লাক্সারি লাইটিং ও সুন্দর ওয়াল ডেকোরেশন আইটেম। প্রতিটি স্টলেই ছিল আলাদা থিম এবং সৃজনশীল সাজসজ্জা, যা দর্শকদের আকর্ষণ করার মতো চোখে পড়ছিল। যারা ইন্টেরিয়র ডিজাইন বা হোম ডেকোরেশন আগ্রহী, তাদের জন্য এই হলটি ছিল সত্যিই এক স্বপ্নের জায়গা। এখানে ঢুকে মনে হচ্ছিল যে আমি একটা আলাদাই দুনিয়ায় চলে এসেছি। প্রতিটি কর্নারে আলাদা আলাদা ডিজাইন, বিভিন্ন রঙের সমন্বয় আর সৃজনশীলতার ছোঁয়া যেন মুগ্ধ করে দিচ্ছিল সবাইকে। কিছু স্টল ছিল সম্পূর্ণ হাতে তৈরি আসবাবপত্র, আবার কোথাও দেখা মিলছিল আধুনিক প্রযুক্তিতে তৈরি স্মার্ট ফার্নিচারের। আমরা সবাই আগ্রহ ভরে প্রতিটি ডিজাইন দেখছিলাম, কেউ কেউ ছবি তুলছিলেন, যেমন আমি ভিডিও করছিলাম সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য। পুরো পরিবেশটাই ছিল আলোকসজ্জা ও সঙ্গীতের মেলবন্ধনে। আমরা এখন হল নাম্বার ওয়ান থেকে hall number two, handloom, handicraft আর লাইফস্টাইল। চলুন।
হল নাম্বার বারোতে পৌঁছাতেই একদম অন্যরকম এক পরিবেশের অনুভূতি দেখা দিল। প্রথম হলে এত বিলাসবহুল আসবাবপত্রের জগতের বিপরীতে এই দিকটা ছিল ঐতিহ্য ও শিল্পের ছোঁয়ায় ভরা। এই স্টোরটার নাম ছিল পায়েল জয়পুর চূরণ সুপারি। এই স্টলে বিভিন্ন ধরনের পাঁপড় এবং মুখরোচক সামগ্রী বিক্রি হচ্ছিল। এবং এই স্টলে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট ছোট হাতের কাজ, কি সুন্দর লাগছে তাই না? কিন্তু এতটাই দাম বেশি, কোনোটা পার পিস পঞ্চাশ টাকা, কোনোটা একশো এবং কোনোটা দেড়শো টাকাও রয়েছে। এই স্টলে দেখতেই পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি চামচ, খুন্তি, চপিং বোর্ড, সার্ভিং ট্রে, বাটি, মশলা রাখার বক্স এবং বিভিন্ন রকম হ্যান্ডমেড কিচেন সেট রয়েছে। আর দূরের ওই ঘড়িগুলো অসাধারণ লাগছিল হরিণের শিঙের মতো। এই আচারের স্টলে রয়েছে আমের আচার, লেবুর আচার, লঙ্কার আচার, রসুনের আচার, মিক্সড ভেজিটেবল আচার, আমলকির আচার আর মাছ ও চিংড়ির আচার। কোথাও টক, কোথাও ঝাল, কোথাও আবার মিষ্টি, কোথাও আবার মশলাদার মিশ্রণের ছোঁয়া।
তো আমাদের ফার্নিচার ওয়ান আর হ্যান্ডলুম টুয়েলভ দুটো কমপ্লিট হয়ে গেছে, এখন দশটা বাকি। চলুন প্রত্যেকটা কাউন্টারে কি কি আছে সব কিছু একটু একটু করে দেখাবো।
হল নাম্বার ইলেভেনে রয়েছে এখানে ফ্রিজ, এসি, কুলার এবং বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট। তার সঙ্গে রয়েছে জ্যাক অলিভ অয়েল এবং বিভিন্ন বডি লোশনের স্টোর। হল নাম্বার ইলেভেনে তেমন কিছু নেই। এখন আমরা যাচ্ছি তার অপোজিটে hall number two, furniture and interior.
কেমন কেমন?
আমি আগের আগের বার বসেছিলাম, বস বসি না। আমি আগের মা সেরকম থাকা যাবে না, খুব কিলি বিলি কিলি করবে, I can't.
হ্যাঁ,
ऑनियन चॉप करो, ग्रीन चिल्ली चॉप करो, गार्लिक चॉप करो, जिंजर चॉप करो। मिक्सी में काटता है, पेस्ट हो जाता है, विदाउट वाटर कटिंग करेगा, नो लिक्विड नो पेस्ट, फाइन चॉपिंग करेगा, टेन सेकंड्स में रेडी हो जाएगा।
ওইটা চল। ওটা হচ্ছে হল টেন প্রসেসড ফুড আর hall three international and lifestyle. চলুন।
এই স্টলে পুরো চারিদিক জুড়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরে, ধনে, হলুদ, শুকনো লঙ্কা, কাশ্মীরি লাল মরিচ, গরম মশলা, নানা রকমের মশলার প্যাকেট বিক্রি হচ্ছিল।
कहाँ से आए हो आप? कहाँ से हो?
और एक करंजी का भी लड्डू है।
এখানে টেস্ট করতেও দিচ্ছে।
ये गोंद का।
ঠিক আছে ঠিক আছে। आप लोग कहाँ से आए हो?
ये सब जयपुर।
নিয়ে যাবি? কত?
আমি নিয়েছি, মুখটা মিষ্টি হয়ে গেল, দারুণ। এটা একটা পনিরের মতো। না, এটা দিন।
অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
হ্যাঁ,
এই বছর এই মেলায় সব থেকে বেশি আকর্ষণীয় ব্যাপার হলো এই চাইনিজ ড্রাগন। আপনারা হয়তো কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা মেলায় দেখেছেন যে অনেকে জোকার কিংবা গোপাল ভাঁড় সাজে, তেমনি একটা কাকু রয়েছে, সেই কাকুটা চাইনিজ ড্রাগন সেজেছে। দশ নম্বর হলে খাওয়া দাওয়া মশলাপাতি ছেড়ে এখন আমরা তার অপোজিটে তিন নম্বর হলে এসেছি।
ये क्या है?
না, বিছানা নয়, ওগুলো ইয়ে কি বলে।
हाँ,
হ্যাঁ,
आप लोग कहाँ से आए हो?
না, ছশো নয়, হাজার।
মরক্কো से?
ভালো লাগছে।
হ্যাঁ,
আমি তো দেখছি কোনটা কোনটা যাবে।
রেখে দেন।
दादा आप मेटल में देख लो, मेटल में ऐसे ऐसे अच्छे लगेंगे आपको, साइज भी बड़े मिल जाएंगे।
ঠিক আছে, হ্যাঁ দেখান।
কেমন লাগছে?
হ্যাঁ ঠিক আছে, অনেকটাই বড় তো এরকম ছিল না একটা।
হুম, এরকম আছে, বাট এটা অনেকটাই বড়। বাট
ऐसे ये साइज भी समझ आएगा, छोटा नहीं लगेगा।
দেখি দেখি,
अगर लूज आएगा ना तो टाइट भी हो जाएगा।
না বানাচ্ছে না।
ना भालो লাগছে না। ये भी छोटा लग रहा है। बाकी आप देखिए, पसंद करिए, मेटल में कुछ पसंद है।
পছন্দ কর। হ্যাঁ, আমি একটা দেখেছি,
মানে আমার এইটা হচ্ছে, মানে চশমাটা সোজা না গিয়ে এরকম বেঁকে যাচ্ছে।
ठीक है, ग्लॉस पे
মানে এইগুলো ভালো লাগছে, কিন্তু এটা এরকম বেঁকে যাচ্ছে।
ঘুরে তাকাও,
निकालना है। ये अल्टीमेट पीस लगते हैं,
ভালো লাগছে।
আমার ভালো লাগছে?
लुकिंग वाइज भी अच्छा है।
হুম,
ये एकदम बराबर आ गया ना साइड से, साइड से ना ये वाइड है, फाइन क्वालिटी के अंदर
তোকেও ভালো লাগছে। আর কয়েকটা চুজ করে আমাকে ভালো লাগছে কি বল?
হ্যাঁ, তোকে ভালো লাগছে।
হুম,
और क्लासिक लुक आ रहा है।
হ্যাঁ
फेयर कलर है ना, वो ऑड नहीं लग रहा।
হ্যাঁ, এটা ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
এখানে একটা ছোট বাটি টাইপসের এগুলো নিয়েছি, তো এখানে দাম দেখাচ্ছিল এইগুলো সব যা আছে সব চারশো টাকা, ঠিক আছে।
এই দেখ কাপ আছে, নিবি নাকি এখান থেকে?
এইগুলো কি ওজনে দাদা?
Hundred rupees per piece. ওর থেকে ওইটা ভালো।
ও ঠিক আছে। আর এইগুলো হচ্ছে একশো, না এগুলো দেড়শো, এগুলো একশো। আর এখান থেকে যত এগুলো আছে এগুলো সব ওজনে বিক্রি হবে পার কেজি সাতশো টাকা। এবার আমি শুধু একটা এরকম এরকম বাটি কিংবা ছোট কাপ বলতে পারেন, এটা নিয়েছি, আমার হয়েছে ষাট টাকা।
এটা পরলে আমাকে কেমন লাগবে ওই ড্রেসটার সাথে, হোয়াইট কালারের?
হ্যাঁ ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, মাকে বলবি না চশমা কিনেছি।
মানে এইগুলো এইগুলো এ বেলা হ্যাঁ
বাকলাওয়া কানের ভিতরে, কানের ভিতরে বাকলাওয়া।
ভাই आप लोग किधर से आए हो? একটা চশমা নিয়েছি আর ও একটা চশমা নিয়েছে।
আমি ওর জন্যই নিলাম, কজ আমি
তুই আমার জন্য তো আমি নিয়েছি, তুই আবার আমার জন্য কি করে নিলি?
না মানে ওর জন্য নিলাম ইন the sense, আমার একটা চশমা আছে, ওটা হচ্ছে পুকি চশমা, সবাই আমাকে খুব খিল্লি ওড়ায়। ওকে, সো আমি একটা ভালো একটা ক্লাসিক একটা ব্র্যান্ডেড ওয়ালা চেয়েছিলাম, অ্যান্ড এটা খুবই এক্সপেন্সিভ।
হলো hall four international and lifestyle আবার, আর ওদের কাছে শুধু লাইফস্টাইল ওয়ান, মানে ওয়ান টু থ্রি করে ডিভাইড করা আছে।
ওই সাইডে চল, একটা জিনিস দেখেছি ওই সাইডে, সর, আমাকে যেতে দে।
দাঁড়া, এসেছি আমরা এমন একটা জায়গায় যে জায়গা থেকে আমার দিদি তো আর নড়বে না। আমরা এখন এসেছি বইয়ের দোকানে।
এখানে তোকে এবার থাকতেই হবে অনেকক্ষণ।
এখানে আমরা যতক্ষণ না দোকান বন্ধ না হবে ততক্ষণ আমরা এখানেই থাকবো। দেখুন এখানে লেখা রয়েছে পিক এনি বুকস একশো টাকায়, মানে যে কোনো একটা বই তুলবেন একশো টাকায়। আমার দিদি এখানে দাঁড়িয়ে পড়েছে। তাই দিদি, পিক এনি বুকস একশো টাকায়।
আগের বারও নিয়েছিলাম আমি, আগের বারও নিয়েছি।
হ্যাঁ, জামার মধ্যে ভেতরে দেখি। গলা কোথায় গেল? Thank you. হল এইটে ব্র্যান্ডেড গার্মেন্টস রয়েছে, হল সেভেনে ফুড কোর্ট রয়েছে, আর এখানে হল ফাইভে রয়েছে ইন্টারন্যাশনাল অ্যান্ড লাইফস্টাইল থ্রি। চলুন আর তিনটে হল বাকি আছে, আমরা কভার করে ফেলি।
পাঁচ নম্বর হলে ঢুকতেই প্রথমে রয়েছে মিশরের ঐতিহ্য ও সংস্কৃতিতে তুলে ধরা নানা সামগ্রী, যেমন ফেরাওদের স্টাইলের শোপিস, মিশরীয় পেন্টিং, মিশরীয় অ্যালাবাস্টারের পাথরের ভাস্কর্য, মিশরীয় নির্মিত জুয়েলারি, মিশরীয় পোশাক এবং মিশরীয় সুগন্ধি। মিশরীয় শিল্পকর্মগুলোতে দেখা যাচ্ছিল ফেরাউন, পিরামিডের দৃশ্য। ছোটবেলায় যেগুলো আমরা ইতিহাসের বইয়ের পাতায় পড়েছি সেগুলো আমরা নিজের স্বচক্ষে আজকে উদাহরণস্বরূপ দেখছি। আজকে সত্যিই এই মেলায় বৈচিত্র্যময় অভিজ্ঞতা হলো। এক ছাদের নিচে দেশ বিদেশের অসংখ্য স্টল, যেখানে প্রদর্শিত হচ্ছিল সংস্কৃতি, কারুশিল্প, আধুনিক প্রযুক্তি, ফ্যাশন, খাদ্য এবং ঐতিহ্যের অসাধারণ মেলবন্ধন।
একই দিকে ছিল দামি আসবাবপত্র, ইন্টেরিয়র ডিজাইনের জগৎ, অন্যদিকে হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট, লাইফস্টাইল ও অর্গানিক জিনিসপত্র। এছাড়াও ছিল মশলা, আচার, কাঠের কিচেন আইটেম, কার্পেট, এমনকি মিশরীয় অনেক জিনিসপত্র। ভিডিও শুরুতে আমি পাঁচশোটি স্টলের কথা বলেছিলাম, এবার আপনারাই বলুন ভিডিও শেষ পর্যন্ত আমি কি সেই পাঁচশোটি স্টল আদৌ ঘুরে আপনাদের দেখাতে পেরেছি? এই মেলা ব্যবসার পাশাপাশি একটা ছোট্ট কালচারাল ট্যুর হয়ে গেল আমাদের জন্য। ভারতের সঙ্গে বিশ্বের সংযোগ মিশে গেছে এই মেলায় এক সুন্দর অভিজ্ঞতায়। ভিডিওটা এখানে শেষ হচ্ছে। অনেক কষ্টে প্রত্যেকটা দোকানে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে সেই দোকানের জিনিসপত্র সম্পর্কে জানতে পেরেছি। আমি যেটা জেনেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার ভিডিওর মাধ্যমে। অন্তত এই ভিডিওয় কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা টোটাল আপনাদের কেমন লাগলো। আপনাদের এক একটা ভালো কমেন্ট আমাদের আরও মোটিভেট করে ভালো ভিডিও করার জন্য। একটা কমেন্ট, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ হচ্ছে।